ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইল্লা লিয়াবুদুনের তাফসীর করতে গিয়ে একজন মুফাসসির বলছেন, ইল্লা লিয়াবুদুন আই ইল্লা লিয়ারাফুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মানুষকে সৃষ্টি করিনি, আমি জিন জাতিকে সৃষ্টি করিনি, মানুষের জিনকে আমি সৃষ্টি করিনি। আর যদি করেছি, তার মানে এখানে ট্রেস দিচ্ছে, তোরা ভেবে দেখ তোদেরকে আমি সৃষ্টি করেছি কি করি নাই। তো করেছি তো একটা কাজের জন্যে করেছি, ইল্লা লিয়াবুদুন, তোরা আমার ইবাদত করবে এই জন্যে তোদেরকে আমি বানিয়েছি। ইল্লা লিয়াবুদুনের তাফসীর ইল্লা লিয়ারাফুন। ইবাদত কাকে বলা হয়? একটা হলো ইবাদত, একটা হলো ইলমিয়াত, আর একটা হলো আপনার কিনা ঈমান। এগুলো পাট পাট করা আছে। তো ইবাদত করবি তো আমারই করবি, যেহেতু আমি আল্লাহ তোদেরকে এত সুন্দর ব্রেন বুদ্ধি অবয়ব দিয়ে বানালাম, তোদেরকে বানাতে গিয়ে আমি কি কি ব্যবহার করেছি দেখ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষের ভিতরে উত্তম আন্দাজা দিয়ে বানিয়েছি। একে আমি সব থেকে পৃথিবীর সুন্দর সৃষ্টি করেছি। এত সুন্দর সৃষ্টি পৃথিবীর বুকে আর নাই। শুধু এই পর্যন্ত নয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম পর্যন্ত নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা রহমানের মধ্যে বলছেন, খালাকাল ইনসানা মিন সালসালিল কাল ফাক্কার, আমি শুকনো ঠনঠনে মাটি দিয়ে তোদেরকে বানিয়েছি। তো আমার বানানোর পেছনে আমি কত রকমভাবে তোদেরকে তৈরি করেছি, এই পর্যন্ত নয়, তারপরে তোদেরকে আমি মায়ের পেটে একটা একটা স্তরেজ বাই তৈরি করি। প্রথমে তোরা শুক্রাণু ডিম্বাণু এই পর্যন্ত রাখি না, আরও আগে বাড়িয়ে দিই, তোদেরকে খুন তৈরি করে, তারপরে সেখানে পুতুল তৈরি করি, পুতুলের ভিতরে প্রাণ সঞ্চার দিই। আমি সুন্দর করে মানুষ নামে প্রাণীটা বানিয়েছি। তোদের পেছনে আমার এতগুলো পরিকল্পনা আছে, শুধু একটাই জিনিস, ইল্লা লিয়াবুদুন।
নেগেটিভ দেখলে পজিটিভের জ্ঞান বাড়ে, তবে দেখতে যেয়েন না, এটা আমি বলে দিলাম। মানে ইমান রাখা খুব মুশকিল আলিম না হলে। যেগুলো শরীয়ত তরিকতের কথা বলছি আর কি, ওই যে পীর সাহেবরা যেগুলো বলে জি, বাংলাদেশে এক হারামখোর মরেছে, ওর নাম দেওয়ানবাগি। ও হারামখোর, আমার আমার নসিব কত খারাপ, ওই হারামখোরের নাম আর আমার নাম এক। ওর নাম nur mohammad ছিল। দেওয়ানবাগি এই জন্যে বলতো, আমাকে যেমন বর্ধমানই বলে লোক জায়গা হিসেবে, ওর বাড়িটা ঢাকা দেওয়ানবাগে, জায়গাটার নাম দেওয়ানবাগ, ওর নাম দেওয়ানবাগি লাই, ওই জন্য ওকে দেওয়ানবাগি বলা হতো। হ্যাঁ, ও মরে গেছে। ওর দাবি জানেন? ওর দাবি হচ্ছে আল্লাহ কখনো বিপদে পড়লে আমার কাছে পরামর্শ নেয়, আর আমার বিবি রসুলের বেটি ফাতেমা এখন যে আছে, এখন যে বর্তমানে এক হারামখোর উঠেছে সুরেশ্বর, একটা জায়গার নাম সুরেশ্বর, ঢাকাতে নয়, ঢাকার বাইরে। তো জাহাঙ্গীর বাবা সুরেশ্বরী, তোকে সুরেশ্বরী বলছে। গতকালকে লিখেছে আল্লাহকেও পিঠ ধরতে হবে, আর আজকের ইউটিউবে দিয়েছে কেউ যদি আল্লাহকে দেখতে চাও তো আমাকে দেখে নাও। চিন্তা করেন, আমি এগুলো কেন বলছি? এই পার্টগুলো আপনারা খুলে দেখতে যে না, ইমান থাকবে না, ইমান থাকবে না। কিন্তু পরিচয়ের কথা বলছি, প্রকৃত গোলাম তার আল্লাহকে খুঁজে বের করবে, তার পরিচয় তার শত্রুকে আনবে। আল্লাহ আমাকে কেন বানালো? তার ইবাদত করার জন্যে। ইল্লা লিয়াবুদুন আয় ইল্লা লিয়ারাফুন। আল্লাহর ইবাদতটা তখনই পরিপূর্ণ ঘটবে যখন আপনার দিলে আল্লাহর পরিচয়টা পরিপূর্ণ হবে। এর জন্য আল্লাহর পরিচয়ের দরকার আছে। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হে নবী তুমি বলে দাও, ওই আল্লাহ এক, আল্লাহকে কারো প্রয়োজন নাই, আল্লাহ নিজেই সামাদ, তিনি বেনিয়াজ। কেউ আল্লাহকে সাহায্য করবে তবেই আল্লাহ চলতে পারবে, এটা নয়। হে নবী তুমি বলে দাও, তিনি কারো জনক নন, তিনার জনক কেউ নাই। যৌন চরিতার্থ যেমন আমরা করি, এটা থেকে আল্লাহ মুক্ত আছেন। এরপরে তুমি বলে দাও, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নাই। আল্লাহ কার মতো? আল্লাহ আল্লাহর মতো। আল্লাহর মতো পৃথিবীর কারোর সঙ্গে মিলবে না। ওরে আমার বন্ধুরে, আল্লাহর পরিচয়টা আগে হৃদয়ে আনতে হবে, আর জীবনে গোলামি আল্লাহর করতে হবে। আমরা হলাম কে? না আমরা আল্লাহর গোলাম। আমরা কোনো দেবদেবীর গোলাম নয়, আমরা কোনো পাথরের গোলাম নয়। আমরা পাথরের পূজা করি না, আমরা পীরের পূজা করি না, আমরা মূর্তি পূজা করি না। এটাই হলো আমাদের প্রথম পরিচয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি বানাইনি, যদি বানিয়েছি ওদেরকে আমার ইবাদতের জন্যেই বানিয়েছি। আর একবার বলে দিই, যদি বানিয়েছি তো আমার ইবাদতের জন্যেই বানিয়েছি। তাহলে বন্ধুরে, একটা কাজের সঙ্গে মা আপনার কিনা নামের মেল হচ্ছে কিনা দেখে নেন। আমি আল্লাহর গোলাম, যদি আমি ইবাদত করছি তাহলে তার গোলামি করছি, আর যদি ইবাদত না করছি তাহলে তাকে আমি আল্লাহ বলে মানছি না, মৌন অসমর্থনে রেখে দিয়েছি। তাহলে যে ব্যক্তিরা আমি নামাজ পড়তে পারলাম না, আমি রোজা রাখতে পারলাম না, জিন্দেগিতে আমি হজ করতে পারলাম না, টাকা থাকার পরও আমি করতে পারলাম না পর্দা, আমি আমি সৎ পথে চলতে পারলাম না, আমি কোরআনকে মেনে নিতে পারলাম না, আমার জীবনে ইসলাম এলো না, আমার জীবনে আল্লাহকে মানা এলো না, তাহলে আমার সৃষ্টির পেছনে আল্লাহর উদ্দেশ্যটা কাজে লাগলো না, লাগলো না, লাগলো না, সেটা ফালতু চলে গেল, কোনো কাজে পৌঁছালো না। এর জন্যে মুসলমান, হে ইমানদার, তুমি ফিকির করো, আমি কে? না আমি আল্লাহর গোলাম। আমার কাজ কি? আল্লাহর গোলামি করা। একবার মিলাই, আমি আমার জীবনে আল্লাহর গোলামি করতে পারলাম না, তাহলে পরিচয়টার সাথে যোগাযোগটা থাকলো না, কাটা গেল, বাতিল ঘোষণা হলো। জি ভাই, জীবনে প্রতিজ্ঞা নিতে হবে, গোলামি করব তো আল্লাহরই করব, অন্য কারোর গোলামি করব না। হ্যাঁ ভাই, আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ না বলেন, বিরক্ত লাগছে? দ্বিতীয় পরিচয়, আমরা আওলাদে রসুল, আওলাদে নবী। বিরিলিরা দাবি করে আমরা নবীর আওলাদ, নবীর বংশের সন্তান। খবরদার, এটা ভুল মনে করবেন না, আমরা তো নবীর সন্তান। আমাদের পিতা আদম তিনি নবী। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পরিচয় দিচ্ছেন দ্বিতীয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসালুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। দ্বিতীয় পরিচয় আমাদের, আমরা আদম সন্তান। পৃথিবীর বুকে যত প্রাণী আছে, গরু, ছাগল, ভেড়া, এরা আদম সন্তান নয়। যে আদমকে আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন, আমরা সেই আদমের সন্তান। জি, তো মারেফাতের কথা যেটা বলতে চেয়েছিলাম, এখানটা একটু খেয়াল করেন। একজন আর একজনকে জিজ্ঞেস করছে, তুমি কে? তো বলছে আমি বাপের বড় বেটা। মারেফাত আলাদের বুদ্ধি দেখেন। তো পীর সাহেব মুচকি হেসে বলছে, তুমি কি করে বড় বেটা, তুমি কি করে জানলে? তুমি যে তোমার বাপের বড় বেটা, এটা তুমি কি করে জানলে? জি, আপনারা আমাকে বলছেন আপনার বয়স কত? তা আমি বলছি যে আমার বয়স পঞ্চাশ বছর। তা আমি কি করে জানলাম আমার বয়স পঞ্চাশ বছর? জি, এই দুটো কত জটিল কথা। আমার বয়স তো কিছু না হলো, এমনি বলছি, তাও ফালতু, ওটা কাজে লাগবে না, দু চার কোটি বছর।
কোরআন বলছে, কোরআন বলছে, কিন্তু আমরা আধার কার্ডটা দেখে বলছি পঞ্চাশ বছর, কোরআন দেখে বলি বয়সটা আসলটা বের হবে। কোরআনে আধার কার্ড আছে? আছে নাই কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি, গরু ছাগল বলেনি, ইনসান বলছেন আল্লাহ। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আরেকবার বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হে আমার গোলাম রে, তোমার একটা লম্বা টাইম আমার কাছে পার হয়েছে যখন তোমার ব্যাপারে কোনো আলোচনাই ছিল না। তোমার ব্যাপারে তোমার জীবনে একটা লম্বা সময় পার হয়েছে যখন তোমার কোনো আলোচনাই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারে লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। বন্ধুরা আমার, সে লম্বা টাইমটা কেমন ভাবে এবার দেখলেন। আমার পরিচয়টা প্রথম কে পেয়েছে? প্রথমে আমার মা পেয়েছে যে পেটে কেউ এসেছে, পৃথিবীর কেউ তখনও জানে না, একমাত্র সিরিয়াল নম্বর ওয়ানে আমার মা জেনেছে। আমার মা জানার পর আমাকে আর জানলো কে না আমার আব্বা। আমার আব্বা মা যখন জেনেছে তখন বুঝলো যে পৃথিবীতে কেউ এসেছে। এরপরে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের ভিতরে আলোচনা চলছে, পৃথিবীতে কেউ আসতে চলেছে। এখনও সে পৃথিবীর মাটিতে পা দেয়নি। যেদিন আমি পৃথিবীতে পা দিলাম প্রথমেই চিনল কে? আমার দাই মা। এখন চিনবে কে? আশা দিদ মনে নামটা আপনার চলে এলো একদিনের তারিখ দিয়ে।
এরপরে আপনার নামে আধার কার্ড হলো, তাই আপনাকে চিনল কে? পঞ্চায়েত। এখনও প্রাইমারি স্কুল আপনাকে চেনে না। যখন আপনার বয়স পাঁচ বছর ছ বছর, তখন প্রাইমারির হেডমাস্টার জানলো। হাই স্কুলে আপনার পরিচয় পৌঁছায়নি। যখন ক্লাস টেন পার করলেন, তখন স্তর বাই আপনার পরিচয়টা উপর দিকে উঠতে লাগলো। এরপরে কলেজে গেল, তারপরে মাদ্রাসাতে গেল, এরপরে জামিয়াতে গেল। যেদিন আমি ফারেক হলাম, দুনিয়া এলাকাওয়ালা জানলো একটা ছেলে ফারেক হলো। তখনও কিন্তু কুচগিরিয়া লোক জানে না nur mohammad নামে একটা মৌলবি আছে। এরপর আস্তে আস্তে যেমন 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 পজিশনে আমি দাঁড়ালাম, আজকে বক্তার লিস্টে ভারত বাংলাদেশ সবাই দেখছে, বিদেশও দেখছে। আল্লাহ বলছে, শোন, তুই একবার বসে বসে গবেষণাটা পেছন দিকে লাগা। তোর বয়স বর্তমানে পঞ্চাশ বছর, তোকে তেষট্টিটা জেলা বাংলাদেশ জানে, তোকে ত্রিপুরা জানে, আসাম জানে, মেঘালয় জানে, পশ্চিমবঙ্গ জানে, ভারতের বাংলা ভাষী কোণে কোণে তোকে জানে। কিন্তু তুই একবার পিছাতে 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 তোর মায়ের কোলে যখন দুধ খেয়েছিলি, তার থেকে একটু পিছিয়ে যা, যখন তোর পৃথিবীতে মাটিতে পা পড়েনি, তাহলে মায়ের পেটের অবস্থান, ওখান থেকে আরও ন মাস পিছিয়ে যা, যখন তুই দুই ভাগে বিভাজন ছিলি, শুক্রাণু আর ডিম্বাণু, একদিকে মা আর একদিকে বাপের, দুই জায়গাতে ছিলি, এক জায়গায় হসনি। তারও একটু আগে পিছিয়ে যা, যখন তোর মা বাপের বিয়ে হয়নি, তার আগে আমি nur mohammad তোকে জানি। আল্লাহ বলছে, কখন জানি? এই পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছরের পূর্বে, আমার সৃষ্টি নয়, পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর পূর্বে, পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন আমার তকদিরকে লেখা হয়, সেই দিনই তকদিরে লিখে দেওয়া হয়েছে যে দুই হাজার একুশ সালে নভেম্বর মাসের নয় তারিখ গত রাত্রিতে সাড়ে এগারোটার সময় তুই কুচগিরিয়ার ময়দানে গিয়ে স্টেজে উঠবে, আর কি কি ভাষা তুই বলবে, এখনো যেগুলো আমি বলিনি কোন সেকেন্ডে শেষ হবে সেটাও আমার আল্লাহ লিখেছে। তাহলে আমার এই মায়ের পেটের অবস্থান, মায়ের পেটে আসা আর পৃথিবী তৈরি পঞ্চাশ হাজার বছর পূর্বে তকদির লেখা, এই মাঝে ছিলাম কোথা, রেখেছিল কে, আমার সংরক্ষককে, আমি কার কাছে ছিলাম, কে আমাকে রেখেছে, কে আমাকে এতদিন জোগাড় করে রেখেছে, আমাকে নষ্ট করে দেয়নি, আমাকে শেষ করে দেয়নি, আমার এতগুলো কোয়ালিফাইড দিয়েছে, এতগুলো স্টেজ পৃথিবীতে দিয়েছে, এতগুলো গ্রামে রুজি দিয়েছে, সেই ব্যক্তিটাকে তুই যদি একবার চিন্তা করিস, তারই নাম আল্লাহ।